শনিবার উদয়পুর ঈদকে কেন্দ্র করে রাজনগরে যে ধরনের একটা অপ্রীতিকর ঘটনার খবর উঠে আসছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় বিজেপি দলের একজন কর্মী অজিত পোদ্দারকে আরকেপুর থানায় তুলে নিয়ে এনেছে পুলিশ। তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল। সেদিনের ঘটনার সঙ্গে কোনোভাবে সম্পৃক্ততার অভিযোগ উঠেছিল। আপনারা দেখছেন এসপি গোমতী বর্তমান দায়িত্বে রয়েছেন বিজয় দেববর্মা, তিনিও ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন। তবে আজ রাধাকৃষ্ণপুর থানায় কিন্তু প্রচুর পরিমাণ স্থানীয় যুবক এবং দলীয় কর্মী সমর্থকরা কিন্তু অজিত পোদ্দারের সমর্থনে জড়ো হয়েছে রাধাকৃষ্ণপুর থানার সামনে। এবং এই মুহূর্তে যে একটি গুরুত্বপূর্ণ সংবাদ আমরা আপনাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে, শনিবার দিন ঈদকে কেন্দ্র করে, কোরবানিকে কেন্দ্র করে রাজনগরে যেভাবে একটি অপ্রীতিকর ঘটনার খবর উঠে আসছিল, তার পরবর্তীতে সেখানে কোরবানির জন্য গরুদান করেছে স্থানীয় নেতৃত্বরা এবং সংখ্যালঘু মোর্চার রাজ্য নেতৃত্বরা এসে কোরবানির গরু প্রদান করেছে। তার ঠিক পরদিন অজিত পোদ্দারকে স্থানীয় বিজেপি নেতৃত্ব তাকে আটক করে এনেছে রাধাকৃষ্ণপুর থানায়। সেই দিনের ঘটনার তার সম্পৃক্ততা রয়েছে বলে এই ধরনের অভিযোগ উঠে আসছে। আপনারা দেখছেন এসপি গোমতী বর্তমান দায়িত্বে রয়েছেন বিজয় দেববর্মা, তিনিও ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন।